ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি কি জানো তুমি কত শক্তিশালী? আর তুমি তোমার জীবনে সেই সব কিছু প্রাপ্ত করতে পারবে যা তুমি করতে চাও। কিন্তু তার জন্য তোমাকে নিজের ভেতরের সেই শক্তিকে জানতে হবে, নিজের ভেতরের সেই গুণকে জেনে সেই কাজ করতে হবে। আমার বাচ্চা, আমার প্রত্যেক বাচ্চার মধ্যে সব গুণ ভর্তি আছে, আর সেই গুণকে কাজে লাগিয়ে সেই সব কিছু করতে পারবে যা তুমি করতে চাও। সেই জন্য তুমি নিজের সেই গুণকে চেনো বাচ্চা। আর এই সংসারে এমন কোনো জিনিস নেই যা তুমি প্রাপ্ত করতে পারবে না। শুধু এই কথাকেই সব সময় মনে রাখবে, তোমার কর্ম সব সময় ভালো ও সৎ হওয়া চাই, তো তোমার জন্য কোনো কিছু অসম্ভব হবে না। তুমি শুধু তোমার লক্ষ্যকেই মনে রেখে ভালো কর্ম আর সৎকর্ম করে যাবে, আর নিজের বাবার উপর আর নিজের মালিকের উপর সব সময় বিশ্বাস রাখবে, তো স্বয়ং মালিক তোমাকে সেই সব কিছু জিনিস প্রদান করবে। তুমি সৎকর্ম করে যাও, তুমি সংসারের প্রত্যেক জিনিস পাবে। বিশ্বাস রাখো আমার কথার উপর, আর ধৈর্য তুমি সব সময় রাখবে, তবেই তুমি সেই সব কিছু প্রাপ্ত করতে পারবে। কিন্তু মানব জীবনে ধৈর্য রাখা অনেক কঠিন হয়, আর লোক নিজের রাস্তা থেকে হারিয়ে যায় আর নিজের ভাগ্যকে দোষ দেয়। কিন্তু বাচ্চা, তুমি চেষ্টা করো আর ভালো কর্মও করো আর ধৈর্য রাখতে পারো না, তবেই তুমি নিজের জীবনে নিরাশ হয়ে যাও। কিন্তু তোমাকে নিরাশ না হয়ে ধৈর্য রাখতে হবে আর প্রত্যেক পরিস্থিতিতে এগিয়ে যেতে হবে, আর নিজের ঈশ্বরের হাত কখনো ছাড়বে না, কারণ কঠিন সময়ে তোমার পরীক্ষা হয় বাচ্চা। আর যে বাচ্চা নিজের কঠিন সময়ের মধ্যেও নিজের বাবার হাত ধরে রাখে আর প্রত্যেক পরিস্থিতিকে স্বীকার করে, সে নিজের পরীক্ষাতে সফল হয়ে যায়। আর যে বাচ্চা নিজের কঠিন সময়ে রাস্তা হারিয়ে ফেলে, তো সে পরীক্ষাতে অসফল হয়ে যায়। সেই জন্য আমি সব সময় তোমাকে বলি যে প্রত্যেক পরিস্থিতিকে স্বীকার করা শেখো আর নিজের বাবার হাত ধরে সামনে এগিয়ে চলো। তোমার সব অসম্ভব কাজ সম্ভব হয়ে যাবে, কারণ আমি তোমার সঙ্গে আছি বাচ্চা। আর আমার ভক্ত যখন আমাকে বিশ্বাস করে এগিয়ে চলে, তখন তার জীবনে আমি সবসময় কল্যাণই করি, তার জীবনে সমস্ত কাঁটাকে ফুলে পরিবর্তন করে দিই। হ্যাঁ বাচ্চা, তুমি আমার উপর দৃঢ় বিশ্বাস রাখো, আমি তোমার জীবনে সব মার্গ খুলে দিয়েছি। আর তোমার মধ্যে যে ভালো গুণ আছে তা চিনে তার উপর তুমি কাজ করো, অতি তুমি নিজের বড় সফলতা পাবে।
আমি তোমাকে কথা দিলাম, তুমি নিজের জীবনে শুধু এগিয়ে চলো, কিন্তু তুমি আমার দেখানো মার্গের উপরেই চলবে। আর তোমার নিজের জীবনে যা তুমি পাবে তা তুমি স্বীকার করবে, কারণ তোমার জীবনে যা কিছু হয় তা আমার ইচ্ছাতেই হয়, আর আমি তোমার ভালোর জন্যেই ওইসব করি। আর অনেক তাড়াতাড়ি তুমি দেখবে তোমার জীবনে অনেক বড় পরিবর্তন হবে, যা তোমার জীবনকে পুরোপুরি পরিবর্তন করে দেবে। ব্যাস, তুমি শুধু তা স্বীকার করবে। তোমার এই ভালো স্বভাব তোমার জীবনে অনেক খুশি নিয়ে আসবে। আর আগামী 10 দিনের মধ্যেই এই পরিবর্তন তুমি নিজে দেখবে। আর আমি তোমাকে যে শক্তি আর যে গুণ দিয়েছি তার উপর কাজ করা শুরু করো, ওতে তুমি অনেক বড় সফলতা প্রাপ্ত করতে পারবে। আমার নাম নিয়ে প্রত্যেক কাজ শুরু করো, তোমার সব অসম্ভব কাজ সম্ভব হবে। বিশ্বাস রাখো আর শ্রদ্ধা আর ধৈর্য রাখো, সারা জীবন আনন্দে থাকবে। আর তুমি খুশি থাকো বাচ্চা, ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। এসে সাহায্য নাও ভরপুর, ইচ্ছা পূরণ নয় বেশি দূর। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওম সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওম সাইরাম, জয় সাইরাম।